এই হচ্ছে রাইট সাইড থেকে মন্দিরের ভিউ। ওয়াও, এই শীতের দুপুরে গরম গরম khichuri, লাবড়া, সেটা আবার prasad, ওটাতে তো স্বাদ আরো বেড়ে যায়।
প্রচন্ড টেস্ট।
এদিকে চাটনিও আছে। তো এই আমরা মেট্রো স্টেশনে চলে এলাম। এবারে কোথায় যাচ্ছি সেটা তোমাদের এক্ষুনি বলবো না। সবাই খুব কিউরিয়াস এই জায়গাটার বিষয়ে জানার জন্য। আমাকে অনেকে টেক্সট করে থাকে যে আমি এখানে আসি কি না, আর কেরম এখানে মার্কেট। যাই হোক, চলো। Hello everyone, happy new year to all. বলে দাও হ্যাপি new year. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমরা এখন আছি রামকৃষ্ণ মিশনে। হ্যাঁ, আজকে কল্পতরু আমরা সবাই জানি, প্রত্যেক বছর prasad খেতে যেতাম গৌরীপুরে থাকতে, আর এখানে এসেও মানে মনটা তাই করছিল, অমৃতের মতন স্বাদ প্রসাদের। তো আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো দিল্লি রামকৃষ্ণ আশ্রম, দিল্লি রামকৃষ্ণ মিশন। এখানেও অনেক বড় করে হয় সেলিব্রেট। আমি প্রথমবার আসছি, অনেকদিন ধরেই আসবো আসবো ভাবছিলাম, তো ভাবলাম কল্পতরুর দিনই যাই, শুভারম্ভ করি। তো চলো তোমাদেরও ঘুরিয়ে দেখাই, আমরাও ভেতরে যাই। এই আমাদের রিয়েল হিরো দাঁড়িয়ে আছে, স্বামী বিবেকানন্দ। আর এই হচ্ছে গেট, রামকৃষ্ণ মিশন দিল্লি। এই metro station Gate number 2, আর তার একদম সামনেই মুখামুখি এই হচ্ছে আমাদের মিশন।
Gate number 2।
অসম্ভব ভালো লাগে আমার বরাবরই রামকৃষ্ণ আশ্রমে আসতে। আর আজকে একটা অন্য জায়গার একটা অভিজ্ঞতা করছি, তো এটা তো আরো বেশি ইন্টারেস্টেড আমি। কি অপূর্ব সাজিয়েছে এদিকে চেয়ারগুলো। মন্দিরটা কোন দিকে? ওইটা মনে হয় সামনেরটা। এনারা সব এসছিলেন, IPS, IAS, Attorney General for India, Member of Parliament, New Delhi. বাগানটা দেখো জাস্ট। মন্দিরের দরজা থেকে এই সাইড দিয়ে বেরোলাম, মন্দিরের বাঁ দিক দিয়ে বেরিয়ে এইখানে এত সুন্দর একটা বাগান, যথেষ্ট পরিমাণে পরিচর্যা হয়, তাই জন্যই এত সুন্দর বাগানটা এখানে এইভাবে বেড়ে উঠছে। আর এই হচ্ছে আশ্রম, বেশ বড় দিল্লির আশ্রম। আমি প্রথমবার আসলাম। ডান দিকে বাঁ দিকে দুদিকেই সুন্দর বাগান, যথেষ্ট পরিচর্যা সহ এটা বড় হচ্ছে।
যেটা দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর এখানে ভেতরে মোটামুটি সবাই মেডিটেশন করছে, জপ করছে, ঠাকুরের নাম করছে।
এখানে আছে ভিতরে সবাই এমনি ভিতরে।
আমরাও অল্প সময় মেডিটেশন করলাম।
আগে আগে তুলবো।
এবারে একটু ঘুরে দেখব। এই হচ্ছে রাইট সাইড থেকে মন্দিরের ভিউ। ওয়াও! আর এই হচ্ছে প্রসাদের লাইন। খুব সুন্দর শৃঙ্খলা মেনে প্রসাদ বিতরণ হচ্ছে। আমরাও প্রসাদের লাইনে দাঁড়িয়ে গেছি। নিয়ে নিয়েছি আমরা প্রসাদ, গরম গরম khichuri, লাবড়া আর চাটনি। কার কার দেখে মুখে জাস্ট জল আসছে বলো, কিন্তু ভীষণ টেস্টি হয়, ভীষণই অমৃতের মতন স্বাদ হয় প্রসাদের। কেমন?
প্রসাদের কথা আর যে পাবে সেই বুঝবে।
মানে ভাগ্যবান মনে হয় সত্যি। এই শীতের দুপুরে গরম গরম khichuri, লাবড়া, সেটা আবার প্রসাদ, ওটাতে তো স্বাদ আরো বেড়ে যায়।
প্রচন্ড টেস্ট।
এদিকে চাটনিও আছে। আরেকটা মন্দির তৈরি হচ্ছে, মানে কাজ চলছে। তো এই আমাদের প্রসাদ খাওয়া হলো, তারপর কিছুক্ষণ একটু বসলাম। এখানে থাকতে তো বেশ ভালোই লাগে। তো কিছুক্ষণ বসলাম, তারপর এখন আমরা বেরোচ্ছি, দেখি কোথায় যাই। এখনই বাড়ি যাওয়ার তো কোনো প্ল্যান নেই, তো একটু ঘুরে টুরে তারপর আজকে নববর্ষ, ইংরাজি নববর্ষ, তো ডেফিনেটলি ঘুরতে তো হবেই।
ঘুরতে হবে, নববর্ষের জন্য ঘুরতে হবে।
হ্যাঁ, নববর্ষ তো ঘুরেই সবাই। তো প্রত্যেকবার না আমি বাড়িতে থাকতে মার সাথে যেতাম, আমি, মা, ভাই সবাই মিলে, আর ওখানে সবার সাথে দেখা হতো, প্রসাদ খেতাম, বেশ আনন্দ হতো, মানে দিনটা বেশ আনন্দে কাটতো। আর প্রসাদ অমৃতের মতন লাগে, যে কোনো প্রসাদই। তো হ্যাংলা বলতে পারো তোমরা, বাট কিছু করার নেই, আমার ভালো লাগে, কি করব। তো যাই হোক, এবারে আমরা মেট্রো স্টেশনের দিকে এগোচ্ছি, একদম অপোজিটে মেট্রো স্টেশন। তো এই আমরা মেট্রো স্টেশনে চলে এলাম। এবারে কোথায় যাচ্ছি সেটা তোমাদের এক্ষুনি বলবো না। এই আমাদের মেট্রো চলে এসছে, কিন্তু কোথায় যাচ্ছে এক্ষুনি বলবো না। তো তোমাদের সকলের পছন্দের একটি জায়গা বলতে পারি, স্পেশালি মেয়েদের পছন্দের, খুব পছন্দের একটি জায়গাতে যাচ্ছি, চলো গিয়ে দেখাবো। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় আসলাম। বললাম না তোমাদের সকলেরই খুব প্রিয়, সবাই খুব কিউরিয়াস এই জায়গাটার বিষয়ে জানার জন্য। আমাকে অনেকে টেক্সট করে থাকে যে আমি এখানে আসি কি না, আর কেরম এখানে মার্কেট। যাই হোক চলো, হয়তো বুঝে গেছো, চলো দেখাই। Sarojini market shopkeepers association, gate number 2A। চলো ভেতরে যাওয়া যাক।
এখানে 100 করে সেল চলছে, মোটামুটি সব জায়গায় সেল পেয়ে যাবে, সব জায়গাতে ওই অমুনি দাম 100 মতো, 150-তেও আছে, খুঁজতে হয় শুধু, আর কিছুই না। কোটগুলো দেখতে পাচ্ছ, লং কোট, মোটামুটি লংই, এগুলো 150 করে লং কোট দেখতে পাচ্ছ। দাঁড়াও, কোয়ালিটিও খুব একটা খারাপ না, মোটামুটি আছে। 150 অনলি। প্রচণ্ড ভিড় বাজারে। এইখানে দেখো 30 রুপিস করে ইয়াররিংস। না, ভালোই আছে কালেকশন। সরোজিনী থেকে বেরিয়ে আমরা মেট্রো স্টেশনে আসলাম। এইবারে যাচ্ছি বাড়ির দিকে। প্রচণ্ড ভিড় ছিল, মানে যতটা রাত এগোচ্ছিল ভিড় বাড়ছিল, আর যতটা পারলাম মানে ক্যাপচার করেছি তোমাদের জন্য। সস্তা তো আছে, একটু কোয়ালিটিটা চেক করতে হয়, একটু খুঁজতে হয়। তো প্রণয়ের খুব একটা ধৈর্য নেই, ভিড়ে ও পছন্দ করে না বেশিক্ষণ মানে shopping করাটা, মানে খুব বেশি ভিড় হলে ও খুব একটা পছন্দ করে না। তো বলে যে চলো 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 চলো। তো যাই হোক, যতটুকু পারলাম ক্যাপচার করলাম। এখন আছি আমরা মেট্রো স্টেশনে, এবারে যাচ্ছি বাড়ির দিকে।
তো ফ্রেন্ডস, এই জাস্ট আমরা বাড়িতে আসলাম। মেট্রোতে মারাত্মক ভিড় ছিল, মোটামুটি সবাই হয়তো বেরিয়েছে ঘুরতে, মোটামুটি হাঁটতে হয়নি, ঠেলে নিয়ে গেল, ঠেলেই নিয়ে আসলে, এরকম একটা ব্যাপার। আসার সময় বেশি করে ভিড়টা ছিল। যাই হোক, বছরের প্রথম দিনটা মন্দির দর্শন করে খুব সুন্দর করে কাটালাম, খুব ভালো লাগলো। আশা করবো তোমাদেরও ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ফ্রেশ ব্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।